নিচে কলস দেওয়া আছে, ঠিক আছে?
ও কলস স্টাইল করা,
হ্যাঁ, খুব চলে, এটা মাত্র ষোলো টাকা করে। দেখেন একটু ভালো কাজের ভিতরে আছে, এই যে দেখেন, ঠিক আছে?
হুম, সুন্দর ডিজাইন।
কলাওয়ালা পকেটওয়ালা ফুলাতা মাত্র পঁচাত্তর টাকা করে থাকবে, ঠিক আছে?
এইগুলা কিন্তু কিনে আপনারা ভালো লাভে সেল করতে পারবেন ভাইয়া দর্শকরা।
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে।
হ্যাঁ, এই মালটা কিন্তু ফার্স্ট ক্লাস হয়েছে কিন্তু টপসটা একদম লেটেস্ট।
হ্যাঁ, খুব, এটা এবারের ডিজাইন, ঠিক আছে? বেলা এরকম লাইট কালার ডিপ কালার মিলানো আছে।
কত ছিল?
যারা আসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওটা এমন একটা সন্ধান পাবেন, অনেকেই হয়তো বা ভিডিওটা দেখে অবাক হয়ে যাবেন। বাচ্চাদের পোশাক মাত্র পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকায় বিভিন্ন ক্যাটাগরির কালেকশন থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা পাঁচ হাজার টাকার মাল এখান থেকে কিনবেন, দশ হাজার টাকায় বিক্রি করবেন। তেমন সন্ধানটাই দিতে আজকে আমি রয়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, যেটা হচ্ছে গোলসিঁড়ি সংলগ্ন ঠিক হাতের বাম পাশে ফরহাদ গার্মেন্টসে। সঙ্গে থাকবেন আমাদের ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কথাটা যেটা প্রথমে বললাম আসলেই তো সত্য নাকি?
আলহামদুলিল্লাহ, আপনি যে কথাটা বলছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য।
এই যে অনেকে বিশ্বাস করতে চায় না যে পাঁচ টাকা, দশ টাকা, আট টাকায় পোশাক পাওয়া যায় বাচ্চাদের, আসলে ব্যাপারটা কি বিস্তারিত একটু জানান আমাদের।
জি জি। আচ্ছা, আসলে আপনারা পাঁচ টাকা দশ টাকায় আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট দিই, ঠিক আছে? এবং আমার আমরা অনেক বেশি সেল করতে পছন্দ করি, এই জন্য আমরা খুব সীমিত লাভে একেবারে চিপ রেটে ইনশাল্লাহ আমরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি।
সীমিত একটা প্রফিট থাকে।
এর দ্বারা যেন আমাদের ব্যবসায়ী ভাইদেরও রুটি রুজির ব্যবস্থা হয়, আলহামদুলিল্লাহ আমাদেরও কিছু রুটি রুজির ব্যবস্থা হয়।
আচ্ছা, কথা চলেন, কথা বরাবর কালেকশন কি কি আসছে দেখাতে থাকি।
জি জি জি। আমরা এই যে যেহেতু দুই হাজার পঁচিশ সালের ঈদ সংলগ্ন আমরা কিছু কালেকশন, এই যে বল পেন, এটা রেট মাত্র পাঁচ টাকা করে।
দেখেন, পাঁচ টাকা করে পার পিস কেনা পড়বে, বিক্রি হবে পনেরো থেকে বিশ টাকা নাকি?
জি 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 ইনশাল্লাহ অনায়াসে বিশ টাকা করে বিক্রি করতে পারবে।
দেখেন, চার গুণ লাভের আইটেম কিন্তু এগুলা,
তারপরে হ্যাঁ, তারপরে একটু বড় সাইজ, এটা হলো কি আট টাকা করে।
আট টাকা কেনা।
জি জি জি, আট টাকা করে।
আচ্ছা, এগুলো সব থাকবে ভাইয়া ডজন হিসেবে, নিতে হলে সব ডজন ধরে নিতে হবে নাকি?
হ্যাঁ, ডজন হিসেবে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে এই যে বারো টাকা করে, ঠিক আছে?
এটা বল পেন। আচ্ছা আচ্ছা, বারো টাকা করে।
জি জি, বারো টাকা করে।
এগুলো সবই থাকবে ডজন হিসেবে দর্শক।
জি জি হ্যাঁ, তারপরে এই যে আরেকটা দেখবো আমরা, এই যে কুলটি পেন, এটা রেট হইলো গিয়া মাত্র বারো টাকা করে।
হ্যাঁ, এটাও বারো টাকা, ফুল ফ্রেশ থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট না?
জি জি, একেবারে, হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ হবে কুলটি কাপড়ের ভিতরে। আপনারা ভিউয়ার যেরকম দেখতেছেন ইনশাআল্লাহ দোকানে আসলেও এরকমই দেখবেন ইনশাআল্লাহ।
মানে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে আর কি।
আর যে আর যে রেট দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ওই রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে? তো সবাইকে বলবো যে ভিডিওটা পুরোপুরি দেখলে ইনশাআল্লাহ ব্যবসা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ, আমরা সবগুলো প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে দেখাচ্ছি।
বিস্তারিত সবকিছুই জানাবো ইনশাল্লাহ।
নতুন পুরাতন সব ব্যবসায়ীদের জন্য ইনশাআল্লাহ আমরা যতটুকু পারবো সহযোগিতা করব ভিডিওর মাধ্যমে, এবং যারা প্রোডাক্ট নিতে আসবে তাদেরও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লোটো প্যান্ট
তারপরে এই যেটা হলো লোটো পেন, ঠিক আছে? এই যে দেখতেছেন এগুলো পনেরো টাকা করে, এটা দুইটা সাইজ আছে, ঠিক আছে?
পনেরো টাকায় কেনা, বিক্রি হয় তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে তিরিশ টাকা, তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
দেখেন, এগুলা কিন্তু লাভের আইটেম দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তারপর হইলো গিয়ে আমরা আরো কিছু পেন দেখবো, এই যে সুতি পেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভয়েল কাপড়, এটা মাত্র ষোলো টাকা করে, ঠিক আছে?
একদম ভয়েল কাপড়। আচ্ছা, ষোলো টাকা করে, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে না?
জি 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 হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ, এটা আপনার ওই যে কারখানা, আমাদের এখানে যেহেতু অনেক পাইকারি আছে, এদের কাছ থেকে আমরা কাপড়টা নিয়ে টুকরা কাপড় থেকে প্রোডাক্টটা করাই আর কি, এই জন্য কমে দিতে পারি।
মেয়ে বাবুদের প্যান্ট। আচ্ছা আচ্ছা, টুকরা কাপড়ের প্রোডাক্ট আর কি। আচ্ছা,
তারপরে এই যে এটা হলো গার্মেন্টস কাপড়ের, এটা আমরা কলস পেন বলে, এই যে নিচে কলস দেওয়া আছে, ঠিক আছে?
হুম, ও কলস স্টাইল করা,
হ্যাঁ খুব চলে, এটা মাত্র ষোলো টাকা করে। হ্যাঁ এটারও তিনটা সাইজ আছে, ঠিক আছে?
চিন্তা করেন। আচ্ছা আচ্ছা,
আর তারপরে এই যে এটা হলো বানটেক পেন, এটা খুব চলে, এটা রেট মাত্র পনেরো টাকা করে, এটারও দুইটা তিনটা সাইজ হবে,
হুম, দুইটা ডিজাইন সাইজ থাকবে। কত বলেন রেট?
দুইটা তিনটা সাইজ হবে, মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা করে দর্শক।
ইনশাল্লাহ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তার মানে ভাই একটা নতুন উদ্যোক্তা বা কেউ আছে, অনেকে বেকার, পুঁজিও নাই, তার একেবারে হাতে গোনা দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা পুঁজি আছে।
জি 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 হ্যাঁ দুই চার পাঁচ হাজার টাকা থেকে ইনশাল্লাহ সে শুরু করতে পারবে।
তাই
শুরুটা খুব অল্প থেকে হোক, কিন্তু আমরা চেষ্টা করবো যেন আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারি, এটা আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ রাখতে হবে ভাইয়াদের সাথে।
জি জি। এরপরে এটা হলো গিয়ে এটার এটার তিনটা সাইজ আছে, এটার বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা আছে, কলিওলাটা পঁচিশ টাকা, বিভিন্ন রেডি আছে।
আচ্ছা, আরো কিছু আইটেম আছে। হুম
এটা কি স্টিকার পেন বলে, কালার এরকমই হবে ভিউয়ার্স, একটু ভালো কোয়ালিটির পেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ তারপরে আমরা দেখবো এই যে এই যে তারপরে দেখবো এই যে টপসের পেন, ঠিক আছে? এটা মাত্র হ্যাঁ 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 এটা মাত্র আটত্রিশ টাকা করে।
আচ্ছা, ও মেয়ে বাবুদের টপসের প্যান্ট, এগুলো টপসের সাথে সেট করে বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ সেট করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, টপসের কথা যেহেতু বলছে ভাইয়া, এই যে ওনাদের এখানে কিন্তু টপস আছে, চমৎকার সব কালেকশন আমরা দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে এরপরে এই যে হ্যালো কিটি একটা আছে,
হ্যাঁ, হ্যালো কিটি, এই যে সাইড লেসের প্যান্ট, এগুলো খুব চলে, খুব চলে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এগুলো খুব চাহিদা এবং খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা কত করে থাকবে?
এটা বিয়াল্লিশ টাকা করে আছে।
বিয়াল্লিশ টাকা করে কেনা পড়বে কিন্তু দর্শক।
হুম তারপরে এই যে এটা আছে থ্রি কোয়ার্টার বলে মেয়েদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার।
নিচে কুচি দেওয়া থ্রি কোয়ার্টার, এটা রেট পড়বে হইলো গিয়ে আপনার আটচল্লিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু ইনটেক থান কাটা মাল। হ্যাঁ, একেবারে
জি জি। তো আমরা ভিউয়ার্স আমরা সব সব সময় চেষ্টা করি এবং ফরহাদ গার্মেন্টস থেকে করে আসতেছি যেন যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে আমরা দুই টাকা পাঁচ টাকা ইনশাল্লাহ কমে দিতে পারি, ঠিক আছে?
এক কথায় মার্কেট চ্যালেঞ্জ থাকবে আশা করি।
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে এই যে দেখেন, এটা একটু শোরুম কোয়ালিটি বলে এটার, হ্যাঁ এটা এটা একেবারে সবগুলা লাইট কালারের ভিতরে হবে, স্টিকার পেন বলে এটাকে, ঠিক আছে?
হুম, স্টিকার প্যান্ট।
হ্যাঁ এগুলো চল্লিশ বিয়াল্লিশ টাকা রেটের ভিতরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ছেলে বাবুদের প্যান্ট না,
এই যে মাত্র বিশ টাকা করে, হ্যাঁ বোতামটা মাত্র বিশ টাকা করে, ঠিক আছে?
বোতামটা। আচ্ছা, বিশ টাকা করে কেনা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি কিন্তু এগুলো।
হ্যাঁ এবি হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কি কি গ্রুপ হয়, কয়টা গ্রুপ হয় ভাই?
তারপরে হ্যাঁ এটার তিনটা গ্রুপ হয়, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এরপরে হ্যাঁ এরপরে এই যে আরেকটা সাইজ, এটা নর্মালি অন্য জায়গায় একটু বেশি বিক্রি করা হয়, কিন্তু আমাদের ফরহাদ গার্মেন্টস এটাও বিশ টাকা।
তিনটা সাইজের গ্রুপ না? হুম, এটাও বিশ টাকা।
হ্যাঁ এটাও বিশ টাকা, এটা ব্যবসায়ী ভাইদের জন্য একটা অফার, ঠিক আছে?
দেখেন বিশ টাকায় কেনা। আচ্ছা, এই যে এগুলা ভাইয়া যে রেশিওর কথা বললাম, হ্যাঁ, ধরেন এটা হচ্ছে তিনটা সাইজ, এটা একটা সাইজ, এর বড় বড় একটা সাইজ, এরপর আর একটা বড় সাইজ।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তার মানে যারা মাল কিনবে আপনাদের কাছ থেকে তিন সাইজের রেশিও অনুযায়ী মাল নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ রেশিও অনুযায়ী নিতে হবে,
তার মানে এক ডজন না, এখানে আসবে তিন ডজন, মানে তিন সাইজের তিন ডজন, ছত্রিশ পিস নিতে হবে টোটাল সেট।
তিন ডজন নিতে হবে। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এটা এটা রেট হলো বিশ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ গোলগোলা, হ্যাঁ সব সময় চলে এগুলো, একবারে গার্মেন্টস কাপড় ভাই, রং কালার কিন্তু গ্যারান্টি থাকবে।
এ ভাই বিশ টাকা। ও আচ্ছা, আমরা একটু উল্টায় পাল্টায় দেখাই দিই। হ্যাঁ, দারুন দারুন প্রিন্ট আছে কিন্তু দেখেন।
হ্যাঁ এই যে দেখেন কালার, হ্যাঁ রং কালার কিন্তু ভাই গ্যারান্টি হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ইনশাল্লাহ এরকম লাইট কালার ডিপ কালার মিলানো আছে, যারা আসবেন ইনশাল্লাহ দেখা মিলাই নেবেন, কোনো সমস্যা নেই।
কত ছিল, কত করে ছিল এটা?
হ্যাঁ এটা ছিল বিশ টাকা করে।
বিশ টাকা,
তারপরে একটু বড় সাইজ, এটা হলো চার পাঁচ বছর পড়তে পারবে, এটা রেট মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা, দুই টাকা ডিফারেন্স মাত্র মালে।
জি জি হ্যাঁ এগুলা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দারুণ একটা আইটেম কিন্তু।
হ্যাঁ তারপরে এই যে বুতাম গেঞ্জির একটু বড় সাইজ আর কি, আট দশ বছর পড়তে পারবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যদি ভিতরে দেখাই, এই যে দেখেন, দেখছেন?
বারোটা বারো ধরনের কালার থাকবে কিন্তু, হ্যাঁ বারোটা বারো ধরনের কালার থাকবে।
সরি, একটু ব্যাক পার্ট হয়ে গেছে। এই যে বারো ধরনের কালার, বারো ধরনের ডিজাইন, এবং সবগুলাই মানে খুব রুচিশীল কালেকশন করার চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা করে।
এটা মাত্র তিরিশ টাকা করে। জি জি জি, এগুলা আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন অল্প পুঁজি বেশি রুজি, কালেকশন গুলার ডিজাইন মানে কি বলবো, প্রফিট মার্জিন কিন্তু খুব ভালো দর্শক।
আহ তারপরে হলো গিয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো গিয়া আট দশ বছর পড়তে পারবে, মাত্র তিরিশ টাকা করে।
আট থেকে দশ বছরের বাচ্চাদের গেঞ্জি তিরিশ টাকায় পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। জি জি জি, হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবেন।
আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব, আশা করি চেষ্টা করলে আপনারা পারবেন।
আহ তারপরে আহ তারপরে এই যে আরেকটা একটু বড় গ্রুপ, যেটা বয়েজ গ্রুপ, এই চোদ্দ পনেরো বছর, বারো চোদ্দ পনেরো, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হুম, এর থেকে একটু বড় গ্রুপ, বয়েজ গ্রুপ যেটাকে বলে সাধারণত। হুম, আচ্ছা, প্রত্যেকটাই বারোটার কালার থাকবে, বারো ধরনের কালার থাকবে, হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার মিলানো থাকবে। এগুলো গার্মেন্টস কাপড়, রং কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আহ এরপরে একেবারে বড় সাইজ, যেটাকে বলা হয় বিগ সাইজ, এই যে দেখেন বত্রিশ চৌত্রিশ সাইজ, হ্যাঁ আমার গায়ে এসে যায়।
হুম, এই আমাদের সাইজ
এটা রেট হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পাঁচচল্লিশ টাকা এই গেঞ্জি ভাই, কেমনে সম্ভব ভাই?
জি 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 জি, যদি এক পিস সিরা ফাটা পরে, যদি এক পিস সিরা ফাটা পরে ইনশাল্লাহ এটা রাইখা দিবেন, পরবর্তীতে ইনশাল্লাহ এটা চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, এই যে এত কম রেটে ভাই দিতে পারেন কিভাবে? আমার তো ভাই মাথায় ধরে না, এত কম রেটে আপনারা কিভাবে দিচ্ছেন?
আমাদের হিসাব হলো একজনে যে একজনে দুইশো ডজন চারশো ডজন করে মাল নেয়, ওই হিসাবে যদি পিস প্রতি এক টাকা করেও থাকে তাহলে আলহামদুলিল্লাহ অনেক টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি, আরো কিছু কালেকশন দেখি।
আমরা ওই হিসাবটাই করি। আহ এরপরে একটু
এই যে মেয়ে বাবুদের একটা টেপ স্টাইলের যে টপস গুলো দেখতে পাচ্ছি, এগুলা এগুলো তো একবারে খুব চলে।
হ্যাঁ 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 খুব চলে। এটা রেট মাত্র পঁচিশ টাকা করে।
এগুলো আপনার বিভিন্ন ধরনের ওই যে টুকরা থানের থেকে আপনারা তৈরি করেন না?
হুম হ্যাঁ, টুকরা থান থেকে, হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো পঁচিশ টাকা করে।
আচ্ছা, এগুলোর ভিতরে বিভিন্ন স্টাইলের ডিজাইন আছে কিন্তু।
তারপরে আমরা দেখবো মেঘি হাতার গেঞ্জি, শুরু হবে মাত্র পনেরো টাকা থেকে,
ওরে গরমে কিন্তু এই মাল খুব চলে ভাই, পনেরো টাকা থেকে শুরু, কেনা কিন্তু পনেরো টাকা।
খুব চলবে ইনশাল্লাহ। এগুলা তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ, কেনা পনেরো টাকায়।
হ্যাঁ দেখেন বিভিন্ন স্টাইলের প্রিন্ট ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট ডিজাইন মিলানো আছে। হ্যাঁ, তারপরে আমরা একটু ভালো কোয়ালিটির মাল দেখবো, যেরকম এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে আবার আপনার একবার পুরো বান্ডিল করে থান কাটা না?
হ্যাঁ এগুলা থান কাটা মাল, যারা পুরাতন পাইকার ভাইয়েরা আছে এরা অবশ্যই বুঝতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার চারটা গ্রুপ থাকবে।
হ্যাঁ, এটার চারটা গ্রুপ থাকবে, এটা মাত্র বাষট্টি টাকা করে, ঠিক আছে।
হুম, এটা আবার বাষট্টি টাকা। দেখেন এটা আবার কিন্তু ওগুলোর থেকে একটু কোয়ালিটি বেটার।
জি জি জি, হ্যাঁ এটা অবশ্যই থান কাটা, একবারে ফ্রেশ কাটা, ফ্রেশ মাল।
হ্যাঁ, ইনটেক থান কাটা।
হ্যাঁ, সবগুলা কালার খুব আনকমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা হুম, এগুলো কিন্তু হাফাতা গেঞ্জি বাচ্চাদের।
তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই যোগাযোগ তো করবে, এমনি অনেকে আছে দূর দূরান্তে থাকে, অনেকে আসতে পারবে না, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে রিল্যাক্সে দেখে দেখে ইনশাল্লাহ সে অর্ডার করবে, এবং সে যে প্রোডাক্টগুলো অর্ডার করবে আমরা ওই প্রোডাক্টগুলো তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিব। ইভেন যদি হোম ডেলিভারি পর্যন্ত যায় ইনশাল্লাহ আমরা ওইখানে পৌঁছে দিব।
সেক্ষেত্রে ধরেন সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল নিলে নিতে পারবেন?
সর্বনিম্ন লাস্ট পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আর এই জন্য এক হাজার টাকা বিকাশ করতে হবে। অনেকে বলে যে ভাই পাঁচ হাজার টাকার মাল নিলে কেন এক হাজার টাকা বিকাশ করতে হবে? ওই ক্ষেত্রে আমরা বলি ভাই আমাদের ব্যবসায় সীমিত লাভ, ঠিক আছে, আমাদের এক হাজার টাকা যদি আপনি দেন তাহলে বাকি চার হাজার টাকা ওইখানে দিয়ে মাল উঠাই নেবেন। হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য।
কনফার্ম করার জন্য যেটা আপনি নিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, যদি আপনি এক হাজার টাকা দেওয়ার পর আপনার মাল না নেন বা না যায় তাহলে অবশ্যই আপনি এক হাজার টাকা ফেরত পাবেন। তারপরে আমরা দেখবো এই যে চেক থ্রি কোয়ার্টার মাত্র সাতাইশ টাকা করে, ঠিক আছে?
থ্রি কোয়ার্টার প্যান্ট চেক সাতাইশ টাকা করে ভাই।
হ্যাঁ জি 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 জি, এগুলো সত্তর টাকা আশি টাকা, এটার তিনটা সাইজ হবে, আট দশ বছর পর্যন্ত হবে।
এ কি বলে সাতাইশ টাকা কিভাবে? আসলে অবাক হয়ে যায় দাম শুনলে ভাই।
জি জি, আসলে পাইকারিতে যারা হুঁশিয়ারি আইটেমে খুচরা বিক্রি করে তারা তাদের ব্যবসাটা অনেক মানে চ্যালেঞ্জিং, কিন্তু এটা অনেক লাভ হয় ইনশাল্লাহ। যারা বিক্রি করতে পারে তাদের অবশ্যই লাভ হয়, ঠিক আছে?
লাভজনক আইটেম। আচ্ছা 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 ঠিক আছে।
তারপরে আমরা এই যে প্লাজো দেখবো, এই যে প্রিন্টের প্লাজো, হ্যাঁ এগুলা এগুলা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে আবার প্লাজো আসছে। হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা করে কেনা পড়বে কিন্তু দর্শক।
হ্যাঁ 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 এগুলা একশো বিশ দেড়শো টাকা অনায়াসে, হ্যাঁ সাইজ মিলায় এবার বান্ডেল করা থাকবে, মিলাই নিতে হবে, ঠিক আছে?
এটা হলো কি আপনার নিতে হলে এই যে চারটা সাইজ, চার বারো আটচল্লিশ পিস নিতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে এই যে আমরা টাইস দেখবো, ঠিক আছে?
হুম, সাইজ হলো চারটা সাইজ না?
যেটা খুব চলে, হ্যাঁ এটা চারটা সাইজ আছে, এটা চার সাইজ আবার যে বাহান্ন টাকা করে পড়বে, ঠিক আছে?
হুম, বাউন্ন টাকা করে পড়বে। আচ্ছা,
তারপরে হইলে গিয়ে যে প্রিন্টের একটা টাইস আছে, এগুলো পঞ্চাশ টাকা করে আছে, ঠিক আছে?
হুম,
এটা চারটা সাইজ আছে, এবারে যে পঞ্চাশ টাকা করে আছে।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে, ট্রাউজারও আছে পঁয়ষট্টি টাকা ট্রাউজার।
আর তারপরে এই যে ট্রাউজার আছে মাত্র পঁয়ষট্টি টাকা করে। জি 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 জি, মানে যদি কেউ মনে করে ব্যবসাটা করবে, ঠিক আছে, একটা অ্যামাউন্ট নিয়ে আসে, আমরা ওইভাবে মালটা মিলাই দিব যে সে যে অ্যামাউন্টে মালটা নিবে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এক লাখ বিশ দেড় লাখ পর্যন্ত ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। সামনে একটা ভরপুর সিজন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভালো লাভের আইটেম কিন্তু এগুলো দর্শক।
জি জি, তারপরে যে শর্ট প্যান্ট থাকবে এগুলা, এই যে মাত্র, হ্যাঁ গ্রামে গঞ্জে প্রচুর চলে, এই যে
হ্যাঁ, এইগুলো তো ভাই প্রচুর চলে গ্রামে গঞ্জে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু কি বলবো,
এই যে মাত্র চল্লিশ টাকা করে নিলে ইনশাল্লাহ একশো করে বিক্রি করতে পারবে।
হুম, এই মাল দারুণ আইটেম কিন্তু।
জি জি একদম, ঠিক আছে। তারপরে এই যে একটু ভালো কোয়ালিটির ভিতরে এই যে এটা আছে, আহ এটা পড়বো হইলো গিয়ে আপনার পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
জি জি, আলহামদুলিল্লাহ টপস একেবারে নিজস্ব কারখানায় প্রোডাকশন হয়, একেবারে চিপ রেট থেকে আমরা দেখাই, চ্যালেঞ্জিং রেট যেটা সবাই পারে না।
আচ্ছা, হ্যাঁ, বলতে গেলে আপনি যে রেটে দিবেন এই রেট আর কেউ দিতে পারবে না।
এই যে আমরা একটা মাল দেখাই, পাকা সাইজের মাল ইনশাল্লাহ পারবে না।
আচ্ছা,
এই যে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হবে টপস, হ্যাঁ একেবারে ছয়টা পাকা সাইজের মাল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে মাত্র বিয়াল্লিশ টাকা করে ইনশাল্লাহ।
কালার থাকবে ছয়টা।
মেঘি হাতা টপস, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ বিয়াল্লিশ টাকা করে, এই যে দেখেন কালার গুলো দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মেগিয়াতা টপস বিয়াল্লিশ টাকায় মেগিয়াতা টপস দেখেন দর্শক, কালার গুলা দেখেন। হ্যাঁ,
এগুলা মাত্র বিয়াল্লিশ টাকা করে থাকবে ইনশাল্লাহ।
ছয়টা কালার থাকবে না?
হ্যাঁ ছয়টা কালার থাকবে, চারটে সাইজ থাকবে, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে এগুলো আছে পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকায় টপস দেখেন।
জি জি, এগুলো পঞ্চান্ন টাকায় ফুল হাতা হাফ হাতা টপস।
হুম, আচ্ছা,
যারা পুরাতন বাইকের বাইরে আছে তাদের জন্য ইনশাল্লাহ দাওয়াত রইলো, ঠিক আছে?
অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জিং রেটে দিব। এইগুলো আছে, এই যে দেখেন একটা ডিজাইন আছে, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন, হুম, এগুলো কি পঞ্চান্ন টাকায়?
হ্যাঁ এগুলো পঞ্চান্ন ষাট এর ভিতরে আছে।
মানে ধাপে ধাপে কোয়ালিটির উপরে ডিফারেন্স থাকবে দাম নাকি ভাইয়া?
হ্যাঁ তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই নিজস্ব প্রোডাকশনের, এই যে দেখেন, এই যে এগুলো সবই আমরা সিরিয়ালে প্রোডাকশন করি আর কি।
এটা ওরে দারুন সিকোয়েন্স কাজ। এগুলো কিরকম রেটে?
এগুলা থাকবে মাত্র বাষট্টি টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট রেডি পাবে, ঠিক আছে?
বাষট্টি টাকা। আচ্ছা, অনেকে বলতে পারে ভাই বাষট্টি টাকা দুই টাকা কম রাখেন নাকি?
এটার তিনটা চারটা ডিজাইন আছে। ভাই ওই দুই টাকাটাই তো।
থাকে কিছুটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো আইটেম।
তারপরে দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর, হ্যাঁ খুব, এটা এবারের ডিজাইন, ঠিক আছে?
ওরে এই মালটা কিন্তু ফার্স্ট ক্লাস হয়েছে কিন্তু টপসটা একদম লেটেস্ট আসছে,
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের ভিতরে আমরা এটা এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে এগুলো রাখছি, ঠিক আছে?
মানে রমজান মাসকে কেন্দ্র করে তৈরি করছেন না? দারুন। কত করে এটা?
এগুলো আছে আশি পঁচাশি টাকার ভিতরে আছে।
বিভিন্ন ক্যাটাগরি থাকবে আর কি।
হ্যাঁ, তারপরে আরেকটা লাস্ট আরেকটা ডিজাইন দেখায় যেটা না দেখাইলেই নাই। এই যে দেখেন পরি টপস।
পরিটপ
হ্যাঁ, পরি টপস খুব সারা জাগানো একটা প্রোডাক্ট। হুম,
দেখি আমরা কালার গুলা কেমন আছে, ডিজাইন গুলো কেমন আছে।
এই যে খুব ইনোভেটিভ একটা ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন অসাধারণ।
হ্যাঁ, এটা রেট, হ্যাঁ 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 এগুলা নব্বই পঁচানব্বই একশো টাকার ভিতরে আছে, ঠিক আছে।
ও সাইডে ডানায় হচ্ছে আপনার ইয়েটা আর কি, লেস দেয়া আছে। আচ্ছা, এইগুলা কিন্তু কিনে আপনারা ভালো লাভে সেল করতে পারবেন ভাইয়া দর্শকরা।
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে যারা শোরুমে দোকানে বিক্রি করতে চায়।
হ্যাঁ, আচ্ছা, টপসের তো অনেক কালেকশন।
হ্যাঁ, আসলে ভাই অনেক কালেকশন আছে, দেখানো সম্ভব না। এরপরে শেষ করতে হলে যদি আমাদের কালেকশনের পরে আপনার কাছে এরকম কোনো ডিজাইন থাকে যেটা আমাদের কাছে নাই, ইনশাল্লাহ আমাদেরকে দিবেন, আমরা ওই ডিজাইনে যত হাজার পিস মাল লাগে করে দিব, ঠিক আছে।
হুম, প্রিন্ট টপস।
আর তারপরে এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টেড টপসগুলো দেখেন একটু, এই যে এগুলো বড় আর কি, এগুলো আট বছর দশ বছর বারো বছর মেয়েদের, এগুলো একশো একশো দশ টাকার ভিতরে আছে।
ও এটা বড় গ্রুপ। হুম,
এই যে এরকম একটার ভিতরে আমরা কাস্টমারের সুবিধার্থে, পাইকার ভাইদের সুবিধার্থে একটার ভিতরে আমরা অনেকগুলো ডিজাইন করছি।
এই যে একবারে বড় গ্রুপ, চারটা সাইজ করে দিছে।
এই যে এই যে দেখেন, এটার ভিতরে একটা ডিজাইন করছি, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ভেতরে আরো দুই তিনটা ডিজাইন মিলানো থাকবে।
হুম,
এটা হলো গিয়া ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে আমরা করছি, যে একটা ভাই তো মনে করে তিন চারটা ডিজাইন একসাথে নিতে পারবো না, এই জন্য একটার ভিতরে আমরা তিন চারটা ডিজাইন ঢুকাই দিছি, যেন মানে সে মাল যে কোনো পার্টি আসলে দেখাইলে বুঝতে পারে যে আসলে এখানে কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এমনি সেট আইটেম নাই ভাইয়া?
এখানে দেখেন আলহামদুলিল্লাহ দুই হাজার দুই হাজার পঁচিশ সালের জন্য ভরপুর সেট কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একেবারে চিপ রেটে দিব একটা। ভাই ব্যবসা হলো সম্পর্ক, ঠিক আছে।
একেবারে চিপ রেটে।
আগে আসেন ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে, দেখেন আমরা কতটুকু কমে দিতে পারি। আপনাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক হওয়া দরকার, ইনশাল্লাহ ওই জায়গা থেকে আমরা যতটুকু পারবো কমে দিব।
আচ্ছা,
তো আমাদের এখানে এই যে হ্যাঁ কিছু কালেকশন দেখবো, এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
কিছু কালেকশন দেখি আমরা। পঞ্চাশ টাকায় বাচ্চাদের সুতি ফ্রক প্যান্ট সহ সেট।
জি জি হ্যাঁ হ্যাঁ সুতি ফ্রক প্যান্ট সহ মাত্র পঞ্চাশ টাকা করে, এগুলা চ্যালেঞ্জিং প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমরা এখানে কিছু ডিজাইন দেখবো, এগুলা আহ সত্তর আশি পঁচাশি বিভিন্ন রেটের ভিতরে আছে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু এই যে আপনার এগুলো ছয় পিসের বান্ডিল ভাইয়া, বান্ডিল থাকবে ছয় পিসের।
এই যে দেখেন, হ্যাঁ এগুলা ছয় পিস করে নিতে পারবেন।
জিরো বাচ্চাদের ফ্রক দেখেন, আরে কিউট তো ডিজাইনটা, প্যান্ট সহ।
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখেন, হ্যাঁ খুব সুন্দর। এরপরে হ্যাঁ প্যান্ট সহ আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন ক্যাটাগরি।
আহ
এটা তো ওয়াশ আইটেম বোধ হয় না?
হ্যাঁ এটা ওয়াশ মাল দেখাচ্ছি আমি আস্তে আস্তে।
এই যে ওয়াশের মধ্যেও আসছে একটা ফ্যান্সি ফ্রক, কিন্তু দারুণ তো ডিজাইনটা।
এটা ফ্যান্সি ফ্রক, এগুলো মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কিনবে, আড়াইশো দুইশো অনায়াসে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ খুব চিপ রেট, হ্যাঁ একেবারে খুব ইনোভেটিভ একটা ডিজাইন, ঠিক আছে, সিম্পলের ভিতরে করছি।
হ্যাঁ দেখেন দারুণ ডিজাইন। আচ্ছা
তো সর্বোপরি একটা কথা থাকবে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, ভাই আসতে হবে একটু দ্রুত, ঠিক আছে।
হুম,
আহ যারা যত দ্রুত আসবেন তাদেরকে ইনশাল্লাহ তত কমে দিতে পারবো আমরা, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু সামনে সিজন আছে, ইনশাল্লাহ এখন যারা মাল করবে অবশ্যই কমে পাবে, অবশ্যই আমরা চিপ রেটে প্রোডাক্টগুলো দিব।
আচ্ছা, সামনে কি মালের রেট বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
আহ এটা তো ভাই সিজনে কিছু বাড়বে, তো এরপরে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট যে রেট আছে আপনারা ওই রেটে পাবেন। এইপরে এই যে আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম
আর তারপরে এই যে একটা ডিজাইন আছে কোটি ফ্রক বলে এটাকে,
হুম হুম, কোটি স্টাইলের ফ্রক সেট বাচ্চাদের।
হুম এই যে দেখেন কোটি ফ্রক, ঠিক আছে, খুব সুন্দর কালেকশন এগুলা।
হ্যাঁ হুম, সুন্দর ডিজাইন, জিরো বাচ্চাদের আইটেম।
হ্যাঁ হ্যাঁ বড়দের আছে, আস্তে আস্তে দেখাই।
আচ্ছা, শুধু কি জিরো আছে, বড়দের আইটেম আছে না আর একটু বড় বাচ্চাদের?
এই যে দেখেন এগুলা সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হলো বাইশ চব্বিশ চব্বিশ রাইট।
আচ্ছা, বিভিন্ন গ্রুপের থাকে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, জাস্ট একেবারে সিকোয়েন্সের কাজ করা, একেবারে আপডেট মডেল যেটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ, সিকোয়েন্স কাজে। আচ্ছা আচ্ছা,
এগুলো আগে ছিল না।
হুম,
এরপর এটার ভিতরে বড় সাইজ আছে, এটাও আমরা দেখবো।
একদম বড় গ্রুপ।
হুম
আচ্ছা, আঠাইশ টু আটত্রিশ নাকি গ্রুপ এটা?
হ্যাঁ, এটা হলো গিয়া আঠাশ বত্রিশ সাইজ।
আড়াইশ বত্রিশ সাইজের। দেখেন কালেকশন, সিকোয়েন্স কাজ।
এই যে আরেকটা কালার।
হ্যাঁ, এটা ফ্রকগুলো আসলে ভালো লাভে সেল করতে পারবেন আপনারা নিয়ে।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে আমরা দেখবো কিছু সুতি ফ্রক দেখবো। হ্যাঁ হুম হ্যাঁ ফ্যান্সি আইটেমের ভিতরে দেখবো।
আচ্ছা, সুতি ফ্রক ফ্যান্সি আইটেমের মধ্যে, এমব্রয়ডারি কাজের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা একটা ডিজাইন আছে, ঠিক আছে।
দেখেন দর্শক, মানে এগুলো কিরকম স্টার্টিং কত থেকে হয়?
এগুলা মাত্র একশো বিশ টাকা থেকে হবে, খুব চিপ রেট ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা এখন নিবে ইনশাল্লাহ খুবই চিপ রেটে পাবে।
এগুলো কালার গুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ কালার গুলা জাস্ট দেখেন, এই যে বিভিন্ন কালার মিলানো আছে।
হুম, এই যে ফ্রক সেট গুলো, এগুলো কিন্তু প্যান্ট সহ সেট পাবেন আপনারা।
আহ হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো খুবই চিপ রেট, ঠিক আছে।
হুম, আচ্ছা
ইনশাল্লাহ যারা আসবে খুব চিপ রেটে নিতে পারবে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এগুলা এক একটা এক এক ডিজাইনের ভিতরে এরকম আরো অনেক সিস্টেম আছে, অনেক ডিজাইন আছে। আহ এরপর আমরা জাস্ট একটা থিম দিচ্ছি, আমাদের এখানে এইসব কোয়ালিটির মালগুলো আছে অ্যাভেলেবল, ঠিক আছে।
হুম হুম,
এই যে এই আরেকটা ডিজাইন গেল। তারপর আমরা কিছু পার্টি ফ্রক দেখবো, এগুলো মাত্র একশো টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
পার্টি ফ্রক একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ একশো টাকা থেকে শুরু হবে, যেগুলো চারশো পাঁচশো টাকা নর্মালি বাচ্চাদের গুলো বিক্রি হয়, আমাদের এখানে এগুলো একশো টাকা থেকে শুরু হবে, একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু দেখি আমরা।
এই যে একটা ডিজাইন,
এই যে দেখেন, একশো টাকার থেকে শুরু বাচ্চাদের ফ্রক গুলো, পার্টি ফ্রক গুলো।
জি জি জি।
হ্যাঁ,
তারপরে এই যে এই যে আরেকটা ডিজাইন, এই খুবই চিপ, এই যে দেখেন, এই যে মাত্র একশো বিশ টাকা রেট, ঠিক আছে।
দেখেন কতটা সুন্দর, একশো বিশ টাকা।
জি।
আচ্ছা,
আহ তারপরে এটা একটু ভালো কাজের ভিতরে আছে, হ্যাঁ এই যে দেখেন একটু ভালো কাজের ভিতরে আছে, এই যে দেখেন, ঠিক আছে
হুম, সুন্দর ডিজাইন।
ঠিক আছে। আহ তারপরে এই যে একটু বড় ফ্রক দেখবো আমরা, যেগুলো দুই হাজার পঁচিশ সালের, এবং আমরা খুব চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে
হুম, এগুলো হচ্ছে আপনার এই যে এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গ্রুপের মধ্যে।
হ্যাঁ বড় মেয়েদের পার্টি ফ্রক আর কি, এগুলো চিপ রেটের ভিতরে আছে। হ্যাঁ তিনশো পনেরো টাকা রেট আছে এটাতে গায়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাতশো আটশো করে বিক্রি হতে পারবে। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে এই, ঠিক আছে, একেবারে বড় কাজ করা।
এই যে দেখেন, একেবারে বড় গ্রুপের মধ্যে, চমৎকার।
হ্যাঁ এগুলা কারখানা থেকে আসে আমাদের প্রোডাক্ট গুলা, ইনশাল্লাহ আমরা চিপ রেটে দিতে পারবো। এরকম আরো অনেক ডিজাইন আছে এবং অনেক ডিজাইনের কাজ চলতেছে, ইনশাল্লাহ আসবে। তো সর্বোপরি যারা আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ আমরা চিপ রেটে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো ছেলে বাবুদের কি আইটেম আছে?
আহ ছেলেদের আমাদের অনেক সেট মাল আছে, আমরা হ্যাঁ শার্ট সেট, গেঞ্জি সেট আছে, এগুলা কম রেটের ভিতরে।
শার্ট সেট, গেঞ্জি সেট তো আছে না? আচ্ছা,
এই যে হ্যাঁ, এটা মাত্র পঁচিশ টাকা করে।
এগুলো তো ভাই কি বলবো, এটা মুড়ির মতো চলে এক কথা বলতে গেলে।
হ্যাঁ, একদম মুড়ির মতো। এটা মাত্র তিরিশ টাকা করে, হাজার হাজার ডজন বিক্রি হবে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ তারপরে এই যে কিছু ভালো কোয়ালিটির সেট মাল আছে,
হুম,
এই যে ভালো কোয়ালিটির কিছু সেট মাল আছে, আমরা এগুলা দেখি। এই এই
এই যে দেখেন মেগিয়াতা গেঞ্জি সেট।
হ্যাঁ, মেঘে হাতে গেঞ্জি সেট, এই যে কলার করা কিন্তু, হ্যাঁ, এগুলা আশি টাকা একশো টাকা থেকে স্টার্টিং হবে।
আচ্ছা, এগুলো স্টার্টিং কেমন কেমন থেকে থাকবে ভাইয়া? আশি টাকা একশো টাকায় কেনা পড়বে কিন্তু এগুলো।
হ্যাঁ, এরপরে এই যে আরো আছে, এগুলা শোরুম কোয়ালিটির ভিতরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে শার্টসের বাচ্চাদের, এটা কিন্তু প্যান্ট সহ হবে মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
হুম, নব্বই টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আড়াইশো বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে দেখবো শার্ট সেট, জিন্সের প্যান্ট সহ, ঠিক আছে।
জিন্স প্যান্ট সহ শার্ট পিস।
প্রোডাক্টটা আমরা একটু দেখি, ঠিক আছে।
আচ্ছা, ও শার্ট সেট না?
এবছর খুব চেক শার্টটা খুব ভালো চলতেছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
হুম, একবারে সেট সহ কিন্তু।
হ্যাঁ, এই যে জিন্সের প্যান্ট সহ, ঠিক আছে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ, এই যে প্যান্ট সহ সেট পাচ্ছেন একশো পঁয়ষট্টি।
ইনশাল্লাহ যারা নিবে ইনশাল্লাহ লাভ করে ব্যবসা করতে পারবে এই সিজনে, যারা ফরহাদ গার্মেন্টসের সাথে আসবে। এই যে দেখেন বাতি, ঠিক আছে, এগুলো জিন্সের প্যান্ট সহ, এগুলো খুব চিপ রেটের ভিতরে আছে।
হুম,
আর তারপরে আমরা একটা শোরুম কোয়ালিটির লেডিস ফ্রক দেখবো, ঠিক আছে।
Showroom quality.
হ্যাঁ, একেবারেই শোরুম কোয়ালিটি যেটাকে বলে।
হুম, প্যান্ট সহ সেট নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, একেবারে সেট মাল। এই যে দেখেন, এই যে স্কার্ট সেট, এই যে একটা, এই যে স্কার্ট, ঠিক আছে, এগুলা খুব চলে।
ও, স্কার্ট সেট আর কি, দারুণ প্রিন্ট কিন্তু। হ্যাঁ, হুম হুম হুম,
এরপরে আমরা এখানে কিছু গেঞ্জির কালেকশন দেখবো। আমাদের এখানে গেঞ্জিগুলা খুব চিপ রেট থেকে শুরু হবে।
চিপ রেট থেকে শুরু হবে না?
হ্যাঁ, এই যে মাত্র ষাট টাকায় বড়দের ফুল হাবাতা গেঞ্জি।
বড়দের হাফ হাতা গেঞ্জি ষাট টাকা।
জি জি, মাত্র ষাট টাকা করে আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এখানে আছে পঞ্চান্ন, পঞ্চাশের ভিতরে আছে এগুলা। এই যে কাঁচা বাদাম একটা মাল দেখাই, এই যে একটা মাল দেখি,
এগুলো কত করে থাকবে?
এগুলা থাকবে মাত্র পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা করে।
জার্সি থাকবে ষাট টাকা করে। তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা একটা আছে, মাত্র একশো টাকা থেকে শুরু হবে।
হুম
এই যে দেখেন হ্যান্ডটেক লাগানো পোলো শার্ট, ঠিক আছে, এগুলো একশো টাকা থেকে শুরু হবে।
হুম, একশো টাকা থেকে শুরু হবে।
জি জি।
আচ্ছা
আর তারপরে এগুলো আছে, এই যে এগুলা কলারওয়ালা পকেটওয়ালা ফুলাতা, মাত্র পঁচাত্তর টাকা করে থাকবে।
আচ্ছা,
আর তারপরে এক কালারের ভিতরে যেটা আছে ওটা আরো কমের ভিতরে আছে।
ওকে।
তারপরে এখানে জার্সি থাকবে, যে বিভিন্ন ক্লাবের জার্সি আছে, ঠিক আছে, আর্জেন্টিনা ব্রাজিল আছে।
হুম হুম,
তারপরে এই যে বাংলাদেশের জার্সি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো হলো গিয়া চায়না এবং মার্বেল দুইটা একেবারে কারখানায় আমরা নিটিং ডাইং করে, তারপরে এই যে আমরা এই যে চায়না মালগুলো এই যে আমরা এইভাবে করি, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন, এই যে খুব ইনোভেটিভ ডিজাইন এবং খুব চিপ রেটে দিব ইনশাল্লাহ আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর অল ওভার প্রিন্টের একটা মাল আছে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
পঁয়ষট্টি।
জি। তারপরে ভাই আমাদের কিছু লুজ ফ্রক, হ্যাঁ, এগুলো মাত্র ষাট টাকা করে হবে।
আচ্ছা, ষাট টাকা করে লুজ ফ্রক।
জি জি, এটা হলো গিয়ে আপনি নিয়ে পলি করে বিক্রি করবেন, ইনশাল্লাহ লাভজনক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরমে কিন্তু এগুলো চলে অনেক ভাই।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে দেখেন খুব নজর কাড়া ডিজাইন, হ্যাঁ গরমে এগুলা খুব চলবে, ঠিক আছে, এগুলা খুব লাভজনক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে লুজ ফ্রকের মধ্যে।
এই যে দেখেন সবগুলা একেবারে কাজ করা, মাত্র একশো বিশ একশো চল্লিশ টাকা রেটের ভিতরে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর ছোটগুলো আশি টাকা ষাট টাকা এই রেটের ভিতরে আছে।
এগুলাতে সবগুলা মাল কাজ করা হবে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের এখানে সেন্টু গেঞ্জি শুরু হবে মাত্র বারো টাকা থেকে।
বারো টাকা সেন্টু গেঞ্জি, কালারিংও পাবে, সাদাও পাবে না?
জি, বারো টাকা থেকে রঙিন সাদা, সাদাও পাবে ইনশাল্লাহ। তারপরে বড়দের এই যে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা রেট, আর বাকি সবই আছে জুনিয়র। তো ইনশাল্লাহ সর্বোপরি আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে এই যে আমরা প্রোডাক্টগুলো দেখাইছি, একজিট ফিগার থেকে দুই টাকা পাঁচ টাকা তিন টাকা কম বলছি, এটা আপনাদের সুবিধার্থে বলছি। ইনশাল্লাহ যারা আসবেন ইনশাল্লাহ অবশ্যই কিছু কমে পাবেন। আর যারা আসবেন সবার জন্য দাওয়াত রইল, এবং আমরা চেষ্টা করব আপনাদের ব্যবসাটাকে যেন অনেক দূর পর্যন্ত আগায় নিতে পারি। তো ফরহাদ গার্মেন্টসের সবাইকে দাওয়াত রইল।